আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, welcome to my channel Fatema Vlogs 23। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে হয়তো আমার এর আগের ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি কোথাও ট্যুরে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, তো সেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন কোথায় যাচ্ছি এটা তো বলি নেই, তো বলেছি আপনাদের সাথে কথা দিয়েছি যে কোথায় যাচ্ছি সেটা অবশ্যই বলবো। তো এই যে এখন বাসার থেকে বের হয়ে গেলাম রেডি হয়ে, তো বের হয়ে যাচ্ছি ঠিকই, কিন্তু মনটা কিন্তু বাসায় রয়ে গেছে। কারণ যেহেতু আমি আমার হাজব্যান্ড এবং দুই ছেলে মেয়েকে রেখে যাচ্ছি আর ছোটো ছেলেকে নিয়ে যাচ্ছি, এটা তো আমার আপু ভাইয়ের আঙ্কেল আন্টিরা সবাই জানেন। তো এটা আমার মানে বাসার নিচেই আমার ছেলে, দুই ছেলে এবং আমার ভাইয়ের ছেলে আসছে, ও দেশে যাবে। তো বোনের বাড়িতে আমার মানে ভাইয়ের মেয়ের বাসায় আসছে বেড়ানোর জন্য, তো ওকে আমার সাথে দিয়ে দিল আর কি, ও যাচ্ছে। তো এই তো সবাই যাচ্ছি বাসায়, মানে কোথায় যাচ্ছি সেটা হয়তো আমার ক্যাপশন দেখে এতক্ষণে বুঝে গেছেন আপনারা যে আমি কোথায় যাচ্ছি। আসলে নিজের মাতৃভূমি বা নিজের বাড়ি, যতই মেয়েদের তো আসলে একটা কথা যে বলে যে কোনো বাড়ি নেই, আসলে ঠিক এটাও ঠিক যে মেয়েদের বাড়ি নেই, আবার মেয়েদের বাড়ি আছেও। কারণ তাদের দুইটা বাড়ি, বাবার বাড়ি শ্বশুর বাড়ি। যদি নিজের শ্বশুর বাড়িকে নিজের বাড়ির মতন করে বাবার বাড়ির মতন করে ভালোবাসতে পারে, তাহলে আসলেই বাবার বাড়ি শ্বশুর বাড়িটাই কিন্তু তার নিজের বাড়ি বা বাবার বাড়ি হয়ে ওঠে। আর ওরকম শ্বশুর শাশুড়িও হইতে হয়, নিজেকেও হইতে হবে আর কি। যাই হোক, এই তো চলে আসলাম সেই মানে রাস্তায় এখনও আছি, যেহেতু যায় পৌঁছে না। আর এই তো এখন হয়তো দেখে বুঝতে পারলেন আমার ছেলে আমাদেরকে বাসে উঠাই দিতে আসছে। তো এই তো হচ্ছে মানে আমরা তিনজনে যাচ্ছি আর কি। তো এই যে বললাম মানে আমার মনটা কিন্তু আমার বাসায় রয়েছে, আমার ছেলে মেয়েদেরকে রেখে গেলাম। আর আমি যখন যাচ্ছি তখন আমার মেয়ে কিন্তু অনেক কান্না করতেছে। মেয়ের কান্না দেখে আমিও আর কান্নাটা ধরে রাখতে পারিনি, মনে হয় যে কোথাও চলে যাচ্ছি, মানে আর আসবো না এমন মনে হলো, বা 2-4 বছরের জন্য চলে যাচ্ছি। কিন্তু আসলে একসাথে সারাদিন থাকা মা মেয়ের একটা মানে ঈদ, মানে ওইরকম যদি সম্পর্ক বা ভালোবাসা যদি না থাকতো, হয়তো অনেক অনেক ঘরে আছে যে মা মেয়ের সাথে কোনো সম্পর্কই থাকে না, মাদের সাথে ভয়ে থাকে, আতঙ্কে থাকে। তো আমার ছেলে মেয়েরা ঠিক ওইরকম না, আমাদের সাথে একদম ফ্রি, আমরা ওদের সাথে একেবারেই ফ্রি। তার জন্য অনেক খারাপ লাগতেছে। যাই হোক, এই তো দেখেন এটাকে মানে আমাদের নোয়াখালীতে যাওয়ার সময় কাশপুর ব্রিজ পড়ে, আর ব্রিজের উপরে দেখে দৃশ্যটা তো আর আমি ধরে রাখতে পারলাম, মানে লোভ সামলাতে পারিনি, আমি Video করে নিলাম। আর দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এত ভালো লাগতেছে কি বলবো। হয়তো সচরাচর আমাদের এখানে আসা হয় না বা দেখা হয় না, তো যেহেতু আমরা মানে আমাদের কোনো জলপথ নাই, তো এগুলোর দৃশ্যগুলো দেখলে আমাদের কাছে অনেক ভালো লাগে। তো আমরা নৌপথে যাই, তো যেহেতু আমাদের ওখানে কোনো ফেরিঘাট নাই, কোনো কিছু নেই, সেটা তো আপনারা জানেন, যারা নোয়াখালী ডিস্ট্রিক্টের মানুষ আছেন তারা তো বুঝবেন এই যে নোয়াখালীতে যে মানে কোনো ধরনের কিছুই নেই পানির পথ। তো যাই হোক, ভালোই হয়েছে মনে হয়, কারণ আমি পানিকে এতই ভয় পাই, যে আমি কোথাও গেলে আমার কাছে অনেক ভয় লাগে, আমি নৌকা বা নদী মানে জাহাজ এগুলোতে উঠতে পারি না। আমার ছেলে মেয়েরা আমাকে অনেক মানে ট্রল করে, ওরা আমাদেরকে নিয়ে অনেক হাসাহাসি করে, কারণ আমি ভয় পাই দেখা। তো আমার মনে হলো যে আমি ভালোই হলো নোয়াখালীতে আমার জন্ম হওয়া বা নোয়াখালীতে বড় হয়ে যে এই ধরনের কোনো পানির পথে যাইতে হয় না, তো হয়তো যাইতে যাইতে হয়তো একটা সাহসী হয়ে গেল। যাই হোক, এই যে দেখেন কি সুন্দর দৃশ্যগুলো দেখা যাচ্ছে, তাই না? আর আমার গ্রামে যাইতে যখন এই দৃশ্যগুলো পড়ে তখন তো আমি এগুলাকে অনেক মিস করি, আর এত ভালো লাগে আমার কাছে যখন চলে যায় বা চলে আসি, এরপরে তো আর যাওয়া হয় না। যেমন 2-3 বছর হওয়ার পর ছাড়া বাবার বাড়িতে যাওয়া হয় না, বা শ্বশুর বাড়িতে তো হয়তো কেউ থাকে না পর্যায়ে যাওয়া হয় না। আমাদের শ্বশুর বাড়িতে যারা ছিল তারাও গ্রামে থেকে শহরে চলে আসছে, এখন আর শ্বশুর বাড়িতে মোটেও যাওয়া হবে না। তো এই যে দেখেন না কি ভালো লাগতেছে, তাই না? আমি তো এগুলোকে খুব মিস করি। আর এখন তো যেহেতু যাচ্ছি আমার বাবার বাড়িতে, আর এগুলো খুব উপভোগ করতেছি, তো আমি একাই উপভোগ করব, সাথে তো আপনাদেরকে নিয়ে উপভোগ করব, তাই না আপু ভাইয়ারা? আর এই যে দেখেন এখানে কি ভালো লাগতেছে, আমার মনে হলো যে আমার নিজের বাড়িতে আসি। এখনও কিন্তু আমি আমার কি বলবো মানে এটা হয়েছে দাউদকান্দি ব্রিজের উপরে, আর ব্রিজের কাছাকাছি দেখেন এত সুন্দর লাগতেছে, এগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আমি চিন্তা করলাম যে তো আমি নিজে একা উপভোগ করব, আপনাদের সাথে আপনাদেরকে নিয়ে আমি উপভোগটা করি, আর আপনারাও আমার পাশে আছেন, থাকবেন, আমি এটা আশা করি। তো সেই জন্য চিন্তা করলাম আপনাদেরকে দেখাই। আর এই যে দেখেন এগুলা মানে জমির মধ্যে এত পানি আর এত মাছ, এগুলো প্রজেক্ট বিঘায় বিঘায় প্রজেক্ট করে রাখছে মানুষ। আমার খুবই ভালো লাগে, কারণ এই সমস্ত মাছগুলা যখন খাবার দেয় বা মাছগুলো যখন ধরে খুবই দেখতে ভালো লাগে। আর আমাদের বাড়িতে ঠিক এরকম অনেকগুলি প্রজেক্ট আছে, আমার চাচাতো ভাইরা করে রেখেছে। বা আমাদের বাড়ির মধ্যে যে ধরনের পুকুরগুলো আছে ওই পুকুরে অনেক মাছ থাকে, এত মাছ হয় আমাদের ওইদিকে। যখন মানে আমার আম্মাকে বলে বা শুনি বা খাই আমাদের বাড়িতে যাইলে, তখন গ্রামের মাছগুলো খেতে অনেক ভালো লাগে। শহরের মাছ হয়তো দেখা গেছে বিভিন্ন জায়গা থেকে মানে চাষের মাছ আসে, তখন ওগুলো কিন্তু কারো অত একটা ভালো লাগে না। মানে গ্রামের পর মানে পুকুর থেকে নিজের হাতে ধরে রান্না করে খাওয়ার মাছগুলো যে স্বাদটা আমরা পাই আর কি। আর এই তো এখন দেখেন আমার কাছে তো এত ভালো লাগতেছে যে কি বলবো, আপনাদের কাছেও আমার মনে হচ্ছে যে অনেক ভালো লাগবে, আপনাদেরও অনেক পছন্দ হবে আমার আজকের ভিডিওটা দেখে, যে এত সুন্দর ভিউ, মানে হয়তো শীতকাল একটু মানে রোদ আবার একটু চাওয়া, মানে এত সুন্দর একটা পরিবেশ, কি বলবো, আমার খুবই ভালো লাগতেছে। আর ভাবতেছি কখন যাব, যে মানে হয়তো দিনটা পাবো না, হয়তো সন্ধ্যা হয়ে যাবে আমার যাইতে যাইতে, কিন্তু আসলে ঠিকই আমি যাইতে যাইতে কিন্তু প্রায় 7টা বেজে গেছে। তো তখন তো আর এই পরিবেশটা আমি পাবো না। তো এই জন্য এই পরিবেশটা আমি আজকেই মানে ক্যাপচার করে নিলাম আর আমার ভিডিওতে। আর পরবর্তীতে যে ভিডিওগুলো আসবে ওগুলোতে আরও সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিসগুলো আপনারা পাবেন। যেমন নোয়াখালীতে আমাদের এখন কি সিজন বা কোথায় আছি, কি করতেছি, কি খেলাম, কোথায় গেলাম, সবগুলো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব।
এখন তো দেখা যায় চারদিকে ধান, হয়তো আমাদের মানে পূর্ব অঞ্চলের দিকে, যাই হোক নোয়াখালী এটা কোন দিকে অঞ্চল সেটা আমি জানি না, ওগুলোর দিকে এখন ধান আর ধান। এই যে দেখেন এখানেও কিন্তু মানে চারদিকে ধান দেখা যাচ্ছে, কিছু কিছু জায়গায় সবুজ আর হলুদে একদম খুব সুন্দর দেখা যাচ্ছে। এত ধান হয়েছে মাশাল্লাহ, ধানগুলো একদম সোজা হয়ে দাঁড়িয়ে আছে, দেখতে খুবই ভালো লাগতেছে। আর অনেকগুলো ক্ষেত থেকে ধান কেটে নিয়ে গেছে, যেহেতু এখন ধান পেকে গিয়েছে। আর এই বছর তো একদম শীত পড়েই নি, আমি তো ভাবছি যে হয়তো নোয়াখালীতে অনেক শীত, কিন্তু যেয়ে দেখি যে আমি ওই শুধু শুধু মানে সোয়েটার তারপরে শাল এগুলো নিয়েছি, কিছুই আমাকে গায়ে দিতে হয়নি। আর এই যে দেখেন গ্রামের বাজারটা কি সুন্দর, তাই না? গ্রামের পরিবেশ বা গ্রামের বাজারগুলি যখন সপ্তাহে একদিন বাজার বসে তখন তো কিন্তু অনেক ভালো লাগে। আর আমাদের গ্রামের মানুষেরা কিন্তু মানে এই সপ্তাহে একদিন বাজার করে, তো ওদের এক সপ্তাহের জন্য দেখা গেছে যে তরকারি, মাছ, ওদের যে এইসব প্রয়োজনীয় জিনিসগুলো ওগুলো সবসময় এক সপ্তাহের জন্য কিনে নেয়। আর আমরা যারা শহরে থাকি, শহরে কিন্তু নিত্যদিনে পাওয়া যায় বাজার বলেন যে কোনো জিনিস আমরা হাতের কাছে পাই। আর গ্রামেরটা হয়তো দেখা গেছে যে সপ্তাহে একদিন বাজার বসে বা দুই দিন বাজার বসে, ওই হিসাবে তারা বাজার করে নেয়, কাঁচা সবজিগুলো কিনে নেয়। আর আমাদের এত পরিমাণ সবজি হইতো, এবারে শীতে এত মানে একদম এত ক্ষতি হয়েছে, আমার আম্মার সবগুলো সবজি গাছ মারা গেছে আমাদের। যাই হোক, এই যে দেখেন আমরা বললাম না আমি রাস্তায় এখন রাত হয়ে গেছে, প্রায় 7টা বেজে গেছে পৌঁছাইতে পৌঁছাইতে, এখনও রাস্তায় আছি। তো আমরা যারা নোয়াখালীতে আছি তারা জানেন আমি কিন্তু মানে যাওয়া ছিল আমাদের রাস্তার মাথা হয়ে বা সেনবাগ বাজারে, কিন্তু আমাদেরকে চমনি হয়ে চলে যেতে হলো আর কি, মানে যে কোনো একটা কারণে যে যাইতে হলো আর কি। যাই হোক, এই তো আছে এখনও রাস্তার মধ্যেই। আর যখন যত রাত হইতেছে তখন কিন্তু একা একা মানে ভয় লাগতেছে, যেহেতু অনেকটা দূর। তারপর আমার ভাই আমাদের মানে সেনবাগ বাজার যেটা বলে বা আমাদের শহর যেটা, ওখানে এসে দাঁড়ায় আছে আর কতক্ষণ পর পর ফোন দিচ্ছে, আমার আম্মা টেনশন করতেছে। এই তো সবাই আমরা বাসের মধ্যে বসে আছি। আর এই তো এখন আমাদের সেই শহরটায় চলে আসলাম। আর এখানে এসে দাঁড়ায় বাস থেকে নেমে দাঁড়ায় রইলাম। আর আমার ছেলে, ভাইয়ের ছেলে আর আমার ভাই আসতেছে। ওকে হয়তো আপনারা সবাই চেনেন বা ওকে হয়তো আপনারা সবাই দেখেছেন আমার ভাইকে। ও অনেকবার আমার ভিডিওতে আসে বা এখনও যে ভিডিওগুলো সামনে আসছে ওকে পাবেন। যাই হোক, চলে আসলাম এই যে বাসায়। আর এখানে আমার কাজিনের সাথে আমার ছেলে অনেক দুষ্টামি করতেছে। সব শেষ করে এই তো আমার আম্মা রান্না করলো, কী কী রান্না করলো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে গরু মাংস, মাছ ভাজি, গুঁড়া মাছ চচ্চড়ি, ঢাল সবই রান্নাগুলো। তো খেতে খেতে একটা কথাই বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি বেশি ভালো লাগে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের মাধ্যমে শেয়ার করে দেবেন। বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি ওই আগুনে সারাক্ষণ জ্বলিতে চাই, যেই আগুনের পরশ লেগে দোজখের আগুন নিভে যায় দয়াল, নিভে যায়। আমি ওই আগুনে সারাক্ষণ জ্বলিতে। আসসালামু